এতদিনে অন্তত এই বিষয়টুকু আমরা অনেকেই বুঝতে পেরেছি যে আমাদের রোগ দূর করার জন্য যে যে ঔষধি উপাদানগুলো দরকার তার প্রত্যেকটি আমাদের প্রকৃতিতেই রয়েছে এবং বেশিরভাগই আমাদের হাতের কাছে আছে। যদি আমরা একবার শুধু এটাকে চিনে এর যথাযথ ব্যবহার করতে পারি তাহলে খুব সহজেই আমাদের রোগ দূর করা সম্ভব। এই রোগ দূর করার জন্য আজকে এমন একটি ঔষধি পাতার কথা বলবো যা আমাদের 90% বাঙালির বাড়িতে রয়েছে। তাহলে একজন বাঙালি হিসেবে আমি আশা করব যে এই পাতা আপনি নিজে সেবন করবেন আপনার যে রোগ রয়েছে তার জন্য, এবং অন্যদেরকেও আপনি ভিডিওটি শেয়ার করার মাধ্যমে উৎসাহিত করবেন যাতে তারা নিজেদের শরীরের এই সমস্ত রোগগুলো দূর করতে এই পাতার যথাযথ ব্যবহার করতে পারে। কথা বলছি আমি Srabani Pramanik, একজন সার্টিফাইড আয়ুর্বেদ চিকিৎসক। এখন প্রশ্ন হলো, কোন পাতা নিয়ে কথা বলছি? আমি কথা বলছি অতি পরিচিত নয়নতারা পাতা নিয়ে। নয়নতারা পাতা যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছের ফুল কিন্তু সাদা এবং বেগুনি, যেরকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এক্স্যাক্ট এইরকম দুই প্রকারের আগে থেকেই আছে। এখন আরও নানান ধরনের ভেরিয়েন্ট আছে, তবে কম বেশি এই দুই ধরনের সবার বাড়িতেই রয়েছে। আপনি কি এই দুই ধরনের পাতায় ব্যবহার করতে পারবেন? এবং এই গাছের ফুল ব্যবহার করা যাবে কি না শুধু এর পাতা ব্যবহার করবেন? এই গাছের পাতা বা ফুল আলাদা আলাদা রোগের জন্য ব্যবহার করা হয় কি, বা আপনি যখন এর ব্যবহার করবেন তখন এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কি না, এই সব কিছু জানবেন আজকের নয়নতারার পাতার মধ্যে ভিনক্রিস্টিন এবং ভিনব্লাস্টিন নামক গুরুত্বপূর্ণ অ্যালকালয়েড রয়েছে। বলা হয় যে প্রায় 70টিরও বেশি অ্যালকালয়েড রয়েছে এই নয়নতারার পাতায়। লিউকেমিয়া যে এক ধরনের ক্যান্সার, এই ক্যান্সার প্রতিরোধে এই ভিনক্রিস্টিন ও ভিনব্লাস্টিন নামক উপাদান কিন্তু ব্যবহৃত হয়। তো আপনি প্রাকৃতিকভাবে যদি এই দুটি উপাদান সমৃদ্ধ পাতা প্রতি মাসে অন্তত 7 থেকে 14 দিন করে খান একদম সুস্থ অবস্থায়, তাহলেও কিন্তু এই ধরনের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আপনার কমে যায়। শুধু এই ক্যান্সার নয়, এর মধ্যে যে 70টিরও বেশি অ্যালকালয়েড রয়েছে, এটা অবশ্যই আমাদের শরীরের জন্য বিভিন্ন রোগের ওপর কাজ করতে থাকে। আমাদের রোগ থেকে আমাদের বাঁচাতে এই ধরনের অ্যালকালয়েডগুলো ভীষণ দরকার। শুধু লিউকেমিয়া নয়, শরীরে যে সমস্ত ক্যান্সার সেল গঠন হয় তা প্রতিরোধ করতে অ্যালকালয়েডের ভীষণ দরকার।
এছাড়াও নয়নতারা পাতার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের ফ্রি র্যাডিক্যালকে ধ্বংস করে, আর ফ্রি র্যাডিক্যাল ধ্বংস হওয়ার কারণে আমাদের শরীরে ক্যান্সার সেল গঠন হয় না। কাজে বুঝতেই পারছেন যে যদি কোনো মানুষ নিয়ম করে সুস্থ শরীরে এই নয়নতারার পাতা খায়, তাহলে কিন্তু তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। এবার বলি যে যদি আপনি অসুস্থ হয়ে পড়েন, আপনার শরীরে যদি ক্যান্সার দেখা দেয়, তখনও কি আপনি নয়নতারার পাতা খেতে পারবেন? হ্যাঁ, তখনও আপনি খেতে পারবেন এবং আপনার শরীরে আপনার শারীরিক পরিস্থিতি বুঝে যে ধরনের ওষুধগুলো চলবে তার পাশাপাশি আপনি এই নয়নতারার সেবন করতে পারেন। তবুও আপনি নিশ্চিত হওয়ার জন্য আপনার যে বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছে তার সঙ্গে পরামর্শ করতে পারেন এবং নয়নতারার পাতা সেবনে আপনার কোনো ক্ষতি হবে না, এটা কিন্তু আয়ুর্বেদ মত। কাজে বুঝতেই পারছেন এটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। ডায়াবেটিস প্রতিরোধে বা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে আমরা এমন খাবারগুলো খাই যার গ্লাইসেমিক লোড এবং গ্লাইসেমিক ইন্ডেক্স কম। বলা হয়ে থাকে যে কোনো খাবারের উপাদান বা খাদ্যের মধ্যে যদি 60-এর নিচে গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড হয়, তাহলে এই খাবারটি আমাদের শরীরে সুগার স্পাইক করায় না বা ডায়াবেটিসকে অনিয়ন্ত্রিত করে না। এবার এই নয়নতারার পাতার মধ্যে রয়েছে অ্যান্টি হাইপার গ্লাইসেমিক ইন্ডেক্স, অর্থাৎ আপনি যখন এই নয়নতারার পাতা খাবেন তখন কিন্তু আপনার শরীরে ডায়াবেটিস অটোমেটিক্যালি নিয়ন্ত্রণে চলে আসবে, কারণ এটা অ্যান্টি হাইপার গ্লাইসেমিক উপাদান সমৃদ্ধ। আপনি কতটুকু করে খাবেন, কিভাবে খাবেন সেই বিষয়টি পরে আলোচনা করছি। তবে আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে নয়নতারার পাতা নির্ভরযোগ্য একটি আয়ুর্বেদিক ভেষজ হিসেবে খেতে পারেন। নয়নতারার পাতায় হাইড্রো অ্যালকোহলিক নামক আরেকটি উপাদান রয়েছে। এটা আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে এবং আমাদের রক্তের শর্করার পরিমাণকেও নিয়ন্ত্রণে রাখে। কাজেই এটা আমাদের হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারের মতো যাদের সমস্যা রয়েছে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঔষধ। এছাড়া এই যে ঔষধি পাতা, এটা কিন্তু antibacterial, anti inflammatory, antifungal, antihistamine উপাদানে ভরপুর। কাজেই আপনি এই পাতা যখন খাবেন তখন আপনার শরীরে অ্যালার্জিক ইনফ্লামেশন থাকবে না। সর্দি, কাশি, কফ ইত্যাদি সমস্যা যাদের রয়েছে, যারা ঘন ঘন কোল্ড অ্যালার্জি বা ত্বকের র্যাশ অ্যালার্জি চুলকানিতে ভুগছেন, এটা তাদের জন্য ভীষণ উপকারী। আপনারা নিশ্চিন্তে এই পাতা সেবন করে এই ধরনের রোগ থেকে নিজেদেরকে বাঁচাতে পারবেন। নয়নতারার পাতা, ফুল বা এর ব্যবহৃত অংশ সেবনের পাশাপাশি এর কিছু বাহ্যিক ব্যবহারও রয়েছে, যেমন ত্বকে ইনফ্লামেশন হলে, ফুসকুড়ি হলে বা কোনো ধরনের কীটপতঙ্গ দংশন করলে, অর্থাৎ আপনার কোনো স্থানে যদি ত্বকের ফুলে ওঠে, ব্যথা হয়, পোকা দংশন করে বা অ্যালার্জিক ইনফ্লামেশন হয়, আপনি সরাসরি নয়নতারার পাতা এবং ফুল বেটে সেই স্থানে ব্যবহার করতে পারেন। 30 মিনিটের মতো রেখে ধুয়ে ফেলবেন, এটা বেশ কার্যকরী। ঠিক তেমনি আপনার যদি স্ক্যাল্পে বা মাথার ত্বকে যদি খুশকি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নয়নতারার পাতা একদম রস করে সেই ত্বকে ব্যবহার করবেন এবং আমার মনে হয় যে কয়েকদিনের ব্যবহারে আপনার চুলের বা ত্বকের যে খুশকি সেটা কিন্তু চলে যাবে। এছাড়া যাদের চুলের গোড়া খুব নরম, তারা নয়নতারার পাতার রস ব্যবহার করলে চুলের গোড়া শক্ত হয়, কাজে বুঝতেই পারছেন চুল পড়া বন্ধ হবে। এবারে বলি যে নয়নতারা গাছের কোন অংশ ব্যবহৃত হয় ঔষধি হিসেবে। নয়নতারার সম্পূর্ণ গাছটাই ঔষধি, অর্থাৎ এর পাতা, ফুল, শেকড়, কাণ্ড সবই অ্যালকালয়েড বা উপক্ষারে ভরপুর। কাজেই এই প্রত্যেকটি অংশ বা সমগ্র গাছটি ক্যান্সার প্রতিরোধী ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। সেক্ষেত্রে আমি বলবো যারা ক্যান্সার পেশেন্ট আছেন তারা এই গাছের সমগ্র অংশ অর্থাৎ শেকড় সহ ভালো করে পরিষ্কার করে এটা ধুয়ে শুকিয়ে পাউডার করে নিতে পারেন বা এটাকে ফুটিয়ে চা হিসেবে খেতে পারেন। তবে অবশ্যই আপনার শারীরিক পরিস্থিতি বুঝে একজন আয়ুর্বেদ ডক্টরের সঙ্গে কনসাল্ট করে তারপর খাবেন, কেননা এটার ঔষধি গুণ এত শক্তিশালী যে আপনার অন্যান্য যে ওষুধগুলো চলছে তার সঙ্গে এটার কোনো ধরনের প্রতিক্রিয়া হবে কিনা সেটা অবশ্যই জেনে তারপর খেতে হবে। এছাড়া আমরা সুস্থ থাকতে নয়নতারার পাতা এবং ফুল 3 থেকে 4টি করে প্রায়শই খেতে পারি, যেমন মাসে 7 থেকে 14 দিন। এতেও আমাদের শরীরে ক্যান্সার সেল গঠন হবে না এবং আমরা সুস্থ থাকব। এবার বলি যে যারা ডায়াবেটিসের জন্য খেতে চাচ্ছেন তারা কি করবে। তারা নয়নতারা গাছের পাতা 8 থেকে 10টি, ফুল 3 থেকে 4টি ভালো করে ছেঁচে রস করে খেয়ে নেবেন। যদি আপনারা চিবিয়ে খেতে চান তাহলে 2 থেকে 3টি ফুল এবং সর্বোচ্চ 4টি মাঝারি সাইজের পাতা চিবিয়ে খেয়ে এক গ্লাস হালকা গরম পানি খেতে পারেন। যদি আপনি ব্লাড প্রেশার কন্ট্রোলের জন্য খেতে চান তাহলে ডায়াবেটিসের জন্য যে উপায়ে খাওয়ার কথা বলেছি ঠিক একই উপায়ে খাবেন।
যদি আপনি অ্যালার্জিক ইনফ্লামেশন বা আপনার ভেতরে কোল্ড অ্যালার্জি আছে এই বিষয়ে যদি খেতে চান, তাহলেও আপনি ঠিক একই উপায়ে খেতে পারেন। যে পাতা যদি রস করে নিতে হয় তাহলে একটু বেশি পাতা নিতে হবে, যদি সরাসরি পাতা চিবিয়ে খেতে চান ফুলসহ তাহলে প্রায় তার অর্ধেকটা নিলেই হবে। আবার যদি ত্বকে হয় কোনো ধরনের ইনফ্লামেশন বা অ্যালার্জি, চুলকানি, র্যাশ, তাহলে কিভাবে ব্যবহার করবেন? পাতা ফুল বেটে সুন্দর করে প্রলেপ দিয়ে দিতে হবে, কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলতে হবে। নয়নতারার পাতা যারা ডায়াবেটিস, ব্লাড প্রেশার, অ্যালার্জি বা কোল্ড অ্যালার্জির জন্য খেতে চান, তারা একটানা 3 মাস পর্যন্ত খেয়ে দেখবেন যে বেশ কিছুটা কিন্তু আপনাদের রোগ কন্ট্রোলে চলে এসেছে এবং কারো কারো ক্ষেত্রে রোগ সম্পূর্ণ নিরাময় হবে। এটা ডেফিনেটলি বলা যায় না যে প্রত্যেকেরই একই সময়ে রোগ নিরাময় হবে, কারণ কারো রোগ বেশি পুরাতন, কারো রোগের তীব্রতা বেশি এবং সব ধরনের ঔষধ কিন্তু সবার শরীরে সমানভাবে রেসপন্স করে না। তাই আপনি এটা খেলেই বুঝবেন আপনার কতদিন সময় লাগছে। আজকের ভিডিওটি যারা দেখলেন তাদেরকে একটা জিনিস বলবো যে যারা গর্ভবতী আছেন বা সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছেন তারা এই পাতা সেবনের সময় অবশ্যই ভেবেচিন্তে সেবন করবেন। বিশেষ করে গর্ভাবস্থায় এর পাতা সেবন একদমই করা যাবে না, এর ফুল বা শেকড় কোনো অংশের সেবনই করা যাবে না, এতে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কাজেই আপনারা অন্য যে কোনো অবস্থায় এর সেবন করতে পারেন। ভিডিওটি যাদের ভালো লাগলো তারা কিন্তু নিজেদের এই সমস্যার সমাধানে আজ থেকে সেবন করতে পারেন এবং সবার জন্য অনেক অনেক শুভ প্রার্থনা। সবাই সচেতন থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।